আমার দেখা মতো এই বাইকটা হচ্ছে একদম আর ওয়ান ফাইভের শ্রেষ্ঠ একটা বাইক। অনেকেই বলতে পারেন যে আসলে আর ওয়ান ফাইভ তো অনেকই হয়, কিন্তু এই বাইকটা শ্রেষ্ঠ কিভাবে হয়? শ্রেষ্ঠত্বের কিছু বিষয় থাকে যার কারণে কিন্তু শ্রেষ্ঠ হয়। আপনারা দেখছেন যে মুক্তিযুদ্ধে কিন্তু সাতজন বীর শ্রেষ্ঠ আছে, অবশ্যই তার ভিতরে কিন্তু কিছু না কিছু গুণাবলী ছিল যার কারণে কিন্তু তিরিশ লক্ষ শহীদের হয় তাদের ভিতর থেকে সাতজনকে বীর শ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়েছে। এই বাইকটাকে আমি সেরকমই বলবো। এর কারণ হচ্ছে যে এই বাইকটায় দেড় লক্ষ টাকার আফটার মার্কেট প্রোডাক্ট লাগানো আছে, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আরসিবির প্রোডাক্ট। কুইক থ্রোটল থেকে শুরু করে এই যে ইঞ্জিনের যে এটা কি বলে ভাই, ইঞ্জিন কাভার, ইঞ্জিন কাভারটাও আরসিবির। এর পাশাপাশি যে ব্রেক লিভার, ব্রেক লিভারটাও আরসিবির। পাশাপাশি মানে যা আছে অ্যাপোলো টায়ার লাগানো আছে। এক কথায় বলতে গেলে যা আছে এই বাইকটা, প্রত্যেকটা বাইকের প্রত্যেকটা জিনিস কিন্তু একদমই মানে নতুন লাগানো হয়েছে। এই যে ক্যালিভারটা কিন্তু নতুন লাগানো হয়েছে, তার পাশাপাশি কুইক শিফটার আছে। কুইক শিফটার তো নাই, এটা হোস ফাইভ, কুইক শিফটারও আছে এটাতে। এই যে কুইক শিফটার না, এটা quick throttle, quick throttle, quick throttle আছে।
Quick throttle, sorry, quick throttle.
আর জেনুইন কিন্তু সাত হাজার তিনশো কিলোমিটার চলছে মাস্টার সিলিন্ডার সহ।
Coil.
আর এই বাইকটার আজকে অফার মূল্য হবে রামপুরার ইতিহাসে বা শোরুমের ইতিহাসে এত কম দামে বাইকটা দেওয়া হয় নাই। বাইকটার প্রাইস হচ্ছে মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। স্ক্রিনের উপরে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে বাইকের ডিটেলস সম্পর্কে জানতে পারেন।